যদি বলি আজকেও রাত্রির বেলা পাগলা ভিড় হবে, যদি বলি আজকেও নাইট শো হাউসফুল হবে, যদি বলি আজকেও কিলবিল করছে লোক, যদি বলছি আজকেও কাতারে কাতারে লোক, না না শুধু বাংলাদেশ নয় আমেরিকাতেও। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে মেগাস্টার Shakib Khan সত্যিই বাংলা ছবির রেভলিউশন ঘটিয়ে দিয়েছে। বাংলা সিনেমা ইতিহাসে এরকম দৃশ্য খুব কম দেখা যায়। যখন যখন দেখা যায় তখন তখন এই চ্যানেল লাফিয়ে ওঠে, একটা একটা জেগে ওঠে নিজের ভেতর থেকে, একটা একটা মানে কী বলবো, একটা সেলিব্রেশন জন্মায়। সেটা স্বাভাবিক বিষয় না। এবং দেখো কোন ছবির হাত ধরে এই ধরনের সেলিব্রেশন হচ্ছে, সেটা কমার্শিয়াল ছবি, হ্যাঁ, মাস মশালা ছবি। যাই হোক, আমি এবার আসছি, দুটো জিনিস আমি তোমাদেরকে দেখাবো। Thanks to Tahsim, সত্যি মানে ও মানে তাসলিম, আমার নামটা ভুল করি আমি, Taslim, thank you so much boss এই ছবিগুলো পাঠানোর জন্য। তো এটা তাসলিম ইউনিভার্স থেকেই পোস্ট হয়েছে। এই দেখো সেই ছবি, আমি কি আর বলবো, মানে এটা মধুমিতার সামনে ভিড়, ঠিক আছে। আজকে নাকি 19তম দিন এবং এরম কাতারে কাতারে লোক বেরোচ্ছে, ঠিক আছে। এটা বাংলাদেশের পরিস্থিতি এখন। দেখো, আমরা শুধু বক্স অফিস দেখতে পাচ্ছি এমনটা নয়, কিন্তু আমরা কিন্তু সত্যি কথা, আমরা মানে বক্স অফিসের সঙ্গে সঙ্গে ক্রেজটা দেখতে পাচ্ছি চোখের সামনে, দেখতে পাচ্ছি বলে সেগুলো দেখাতে পারছি, তাই না? তোমরাই বলো না। এবং ও তাছাড়াও আমেরিকার পাবলিক রিয়াকশান শেয়ার করেছে, দেখো জাস্ট
Shakib খানের শ্রেষ্ঠ সিনেমা হচ্ছে কি সাইলেন্ট।
কেমন লাগলো ভাইয়া?
খুবই ভালো, খুবই ভালো।
Thank you, thank you, thank you.
Jillu মাল দে।
সবার মুখে কি একটাই ডায়লগ শুনবো নাকি?
আমি কিন্তু কষ্ট লাগবে না, ফুর্তি আনন্দ ফান দাসি।
একদম কোনো উত্তর নেই।
সাকিব ভাই আর মিশা ভাইয়ের বেশ ভালো লাগে।
কেমন লেগেছে আপু?
জিল্লু মালদে।
জিল্লু মালদে কেমন লাগলো? কোনো
দেখো, বাংলাদেশ থেকে যে মানুষগুলি দেখে বেরোচ্ছেন তাদেরও যা রিয়াকশান, সেটাও কিন্তু আমেরিকা থেকেও সেম রিয়াকশান পাওয়া যাচ্ছে। আমেরিকা থেকেও সেমভাবে পাবলিক এক্সাইটেড হয়ে সেম কথাটাই বলছে যে এটা বেস্ট কমার্শিয়াল সিনেমা, এই জিল্লু মালদে, ঠিক আছে। এই যে লাইনগুলো, তার মানে একটা ছবির লাইন কতটা ভাইরাল, এই জিল্লু মালদে, এই কথাটা গোটা আন্তর্জাতিক মানে গোটা বিশ্বে কতটা আনন্দদায়ক একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে, তোমরাই বলো জাস্ট। মানে এটা কিন্তু সত্যি বলছি ভীষণ ভীষণ এন্টারটেইনিং, ভীষণ ভীষণ এঙ্গেজিং, এবং এটা সত্যি বলছি মানে একটা আনন্দ যোগায় যে ভাই আমেরিকার মাটিতেও পুরোটা তো দেখানো সম্ভব না, এটা 1 মিনিট 1.5 মিনিটের একটা ফুটেজ, আমি I hope so তোমরা দেখেছো নিশ্চয়ই। এছাড়াও কিন্তু ঝড় কিন্তু উঠছে, ঠিক আছে, মারাত্মক লেভেলের ঝড় উঠছে। জাস্ট Shakib Khan ইউনিভার্স পেজটা কিছুক্ষণ আগে পোস্ট করেছে যে BORBAADকে শো দেওয়া হচ্ছে না, জানোই একটা অশান্তি করা হচ্ছে মাল্টিপ্লেক্সে। তারপরেও বলা হচ্ছে BORBAADের কম শো নিয়েও তুফানের সমান সেল দিচ্ছে মাল্টিপ্লেক্সে। মাল্টিপ্লেক্সে তুফানের লাইফ টাইম গ্রস ছাড়িয়ে যাবার সম্ভাবনা প্রবল।
এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সের সবচেয়ে সফল বাংলা সিনেমার নাম হচ্ছে, প্রথম হচ্ছে তুফান এবং দ্বিতীয় হচ্ছে বরবাদ। এই নাম্বারটা চেঞ্জ হয়ে গিয়ে নাম্বার ওয়ানে বরবাদ এবং নাম্বার টুতে তুফান, এটা চলে আসতে পারে কিন্তু। আচ্ছা, এছাড়াও আমি দেখছিলাম খান এসকের পক্ষ থেকেও কিছু পোস্ট করা হয়েছে। এই দেখো,
অস্থির অস্থির বরবাদ।
এটা নাকি 19তম দিনের ক্রেজ, ঠিক আছে, বরবাদের 19তম দিনের ক্রেজ, এইসব জিনিসপত্র হচ্ছে আর কি চারিদিক।
আমি যখন জেল থেকে ছাড়া পেয়েছি।
আমাদের এই থিয়েটার 1952 সালের অনেক পুরনো। আমাদের কখনো কোনো বিদেশি ছবি চলায়নি এখানে। এই প্রথম Shakib Khan এর এই ছবিটা আমরা প্লে করব এবং সব শোই সোল্ড আউট।
খুব ভালো, খুব ভালো। মানে এটা অ্যাকচুয়ালিতে মানে বিদেশ কাঁপানোর বিষয়টা, এটা অ্যাকচুয়ালিতে মানে অ্যাকচুয়ালি Shakib Khan না খুব খুব বেশি করে অ্যাকচুয়ালিতে মানে এই যে বিদেশ কাঁপানোর বিষয়টা নিয়ে খুব এক্সাইটেড, স্বাভাবিক বিষয়, এটা খুব স্বাভাবিক। এই যে এই ধরনের পাবলিক বেরোচ্ছেন, এই ধরনের হচ্ছে, তো এটা বিদেশের ব্যাপার না, স্বাভাবিক বিষয়।
অসাধারণ। And Jishu also. হ্যাঁ। এন্ড হচ্ছে জিল্লুর character is the best character. O, thank you, thank you. কেমন লাগলো ভাইয়া?
যাই হোক, যুক্তরাষ্ট্রে বরবাদ দাপট দেখো, কন্টিনিউয়াসলি কিন্তু Shakib Khan এর এসকে ফিল্মসের পক্ষ থেকে বারবার বিদেশটাকে ফোকাস করা হচ্ছে। এই যে নিউ ইয়র্কে হাউসফুল, দর্শক মলে উচ্ছ্বাস, এই দেখো এই সমস্ত জিনিসপত্র পোস্ট করা হচ্ছে, যারা যারা পোস্ট করছেন Shakib Khan এ করছেন, যুক্তরাষ্ট্রে হাউসফুল Shakib Khan এর বরবাদ, তো এই জিনিসগুলো কিন্তু তারা মানে এ করছে এবং প্রচুর মানুষ কিন্তু দেখছে রাস্তায় যখন বরবাদের এরকম প্রচার হচ্ছে। তো Shakib Khan এর ফোকাস কিন্তু শুধু বাংলাদেশ তা নয়, Shakib Khan কিন্তু গোটা বিশ্বটাকে গপ করে গিলে খাওয়ার চেষ্টা করছে বক্স অফিসে। তো ভালো রেসপন্স পাক বরবাদ, বিদেশের মাটিতেও দারুণ ব্যবসা করুক এবং বাংলাদেশেও দারুণ ব্যবসা করছে। অলরেডি আজকে রাত্রি 9:30টায় মধুমিতার সামনে ওরম অবস্থা দেখতেই তো পাচ্ছ। আর কি নতুন করে দেখানোর আছে বলো? এটা লেটেস্ট এক্সক্লুসিভ তোমাদেরকে জানালাম। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।